মাদারীপুরের ডাসারে ঢাকা-বরিশাল মহাসড়কে ইজি বাইক ও মাইক্রোবাসের মুখোমুখি সংঘর্ষে নাসিমা বেগম নামে এক নারী নিহত হয়েছেন। আহত হয়েছেন শিশুসহ আরও তিনজন। রবিবার দুপুরে কর্ণপাড়া এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহত নাসিমা বেগম ডাসারের পশ্চিম বোতলা এলাকার ইজু মিয়া শেখের স্ত্রী। স্থানীয় সূত্র জানায়, সদ্য সিজারিয়ান হওয়া মেয়েকে নিয়ে ইজি বাইকে বাড়ি ফিরছিলেন নাসিমা। এ সময় দ্রুতগতির একটি মাইক্রোবাস ইজি বাইকটিকে ধাক্কা দিলে ঘটনাস্থলে তারা গুরুতর আহত হন। স্থানীয়রা উদ্ধার করে মাদারীপুর জেনারেল হাসপাতালে নিলে কর্তব্যরত চিকিৎসক নাসিমাকে মৃত ঘোষণা করেন। প্রাণহানির এই ঘটনা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পুলিশ দুর্ঘটনা কবলিত মাইক্রোবাস জব্দ করে পরবর্তী আইনি প্রক্রিয়া চালিয়ে যাচ্ছে।
আমি মাদারীপুরে কর্ণপাড়া বাস স্ট্যান্ড, এখানে আমার বাড়ি। বাচ্চা পড়ে রয়েছে, 6 দিনের বাচ্চা, ছোট, পড়ে রয়েছে রাস্তার উপরে। ভিতরে দুটা মহিলা ছিল, একটা মহিলার অবস্থা মজ্জা বাইরে গেছে, যাওয়ার অবস্থায় এখন নিয়ে গেছে হাসপাতাল। অপর সাইডে ছিল হানিফ, এটার সামনে একটা প্রাইভেট কার ছিল।
Sergeant Abu Saleh Sami, Mustafapur highway camp, highway police, Madaripur region. আজকে দুপুর 12:30টার দিকে ঢাকা বরিশাল মহাসড়কে একটা দুর্ঘটনা ঘটে। একটি ইজি বাইকের সাথে একটি হাইসের মুখোমুখি সংঘর্ষ হয় এবং পরবর্তীতে স্থানীয় জনগণ এবং পরিবহনের সহযোগিতায় আমরা এই হাইসটা আটক করতে সক্ষম হই। হাইসটি এখন আমাদের থানা হেফাজতে আছে এবং ঘটনাস্থলে আমরা যতদূর খবর পেয়েছি স্থানীয়ভাবে তিনজন আহত হন। এর মধ্যে একজন কে মাদারীপুর সদর হসপিটালে নেওয়ার পথে উনি মৃত্যুবরণ করেন। আর বাকি যারা আছেন তারা চিকিৎসাধীন আছেন। তাদের ইনফরমেশন এখন আমরা পাইনি, আমরা যদি পাই আপনাদেরকে আমরা জানাতে পারবো। আর এই ঘটনায় আইনগত যে ব্যবস্থা সেটা প্রক্রিয়াধীন আছে। ধন্যবাদ।